Hey guys, welcome back to my another vlog. তো দেখো এত সকাল সকাল কিন্তু আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? বলছি বলছি দাঁড়াও, এত তাড়াহুড়ো করে কি আর বলা যায়? এমনিতেই তোমরা বলো যে আমি খুব স্পিডে কথা বলি, একটু আস্তে, আমি চেষ্টা করছি আস্তে কথা বলার। তো দেখো আমরা কিন্তু বড়মার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরেছিলাম, যেটা হচ্ছে মা তারা এক্সপ্রেস, সেটা হচ্ছে সাতটা কুড়িতে আমাদের ট্রেনটা ছেড়েছে। তো দেখো তো পাশে একটা ট্রেন যাচ্ছে, সেটাকেও দেখিয়ে দিলাম। আর আমাদের দেখো সব থেকে বড় মহারাজ, সে কিন্তু ওপরে বাংকারে উঠে বসে রয়েছে। তো সে কী বলছে সেটা শুনে নাও। সারা রাস্তাটা হয়তো ওকে নিয়েই আমাদের মজা করতে করতে কেটে যাবে, কারণ ট্রেনে আমরা হচ্ছে দেখো এই কজন সিট পাইনি, আর বাকি বাদ হচ্ছে সিট পেয়েছে। তো দেখো এদিকে মা বাবু সবাই বসে রয়েছে। তো এই যে দুই মা সিট পেয়েছিল, আমরা বাকি বাদ কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছি, আর দিদির পিছনে মাও দাঁড়িয়েছিল। তো খুবই ঠান্ডা, আর কি বলবো, আমরা কিন্তু ভোর চারটের সময় উঠেছি। আর দেখো কিছুক্ষণের অপেক্ষা, আর তিন চারটের পরেই আমাদের নৈহাটি ঢুকবে ট্রেন। এই যে তারপরেই আমরা boromaa দর্শন করতে যাব। এই প্রথম কিন্তু বড়মার সামনে আমরা সামনাসামনি দেখব। তো দেখো দেখতে দেখতে কিন্তু নৈহাটি স্টেশনে আমরা পৌঁছেও গেলাম। আর সত্যি কথা বলতে দু বছর ধরে মায়ের কাছে যাবো যাবো করে মা টানেনি বলে যাওয়াও হয়ে ওঠেনি, কিছু না কিছু অজুহাত লেগেই ছিল, মানে আজ এই কাল ওই, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো দেখো
আমরা ট্রেন থেকে নেমে গেছি, এবার হচ্ছে দু নম্বরে নামিয়েছিল আমাদেরকে, আমরা এক নম্বরে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। চলো বাবা, ফাইনালি নৈহাটি নামতে পেরেছি। আর যেহেতু আমরা লোকাল ট্রেনে আসিনি, আমরা এক্সপ্রেসে এসেছি, ওটা হচ্ছে তারাম্মা এক্সপ্রেস, তো যেটা হচ্ছে তারাপীঠ যায়, তো সেই এক্সপ্রেসে এসেছি। ফার্স্ট নৈহাটিতে দাঁড়িয়েছে। তো আমাদের কিন্তু উঠেছিলাম শিয়ালদা থেকে, তো আবার হাঁপিয়ে গেছে, শিয়ালদা থেকে উঠেছিলাম আর চোদ্দোখানা প্ল্যাটফর্মের পরে আমাদের নামিয়েছে। তো চলো সঙ্গে থাকো তোমরাও, boromaa দর্শন আমরাও করব, তোমাদেরকেও করাবো। প্রায় দু বছর ধরে আসবো আসবো করে আসা হয়নি, দু বছর পর ফাইনালি মা টেনেছে আমাদের সবাইকে।
পঁচিশ কিনা।
হ্যাঁ, তো এদিকে কিন্তু প্রচুর দোকান বসেছে মায়ের মন্দিরে সব পুজোর জন্য, আর অটো রিক্সা সবই রয়েছে। তো যেহেতু এখান থেকে মায়ের মন্দির খুব কাছে, হেঁটেই যাচ্ছি, যেহেতু মায়ের কাছে প্রথম যাচ্ছি, একটু কষ্ট না করলে হয়।
এখানে কিন্তু দুটো রাস্তার ধারেই পুরো মায়ের জন্য মন্দিরের যে পুজো সবকিছু লাগে সেগুলো হচ্ছে দোকান বসেছে।
এইখান থেকে যেহেতু আরও পাঁচ মিনিট আমাদের বড়মার জন্য হাঁটতে হবে, সেই জন্য এখান থেকে আমরা ডালা কিনিনি, আমরা মন্দিরের আগের দোকান থেকে ডালা কিনেছি, এই দোকান থেকে। তো যার যেমন সামর্থ্য সে সেরকম কিনতে পারে এই দোকান থেকে। কেউ চাইলে কিন্তু দুটো প্যারা দিয়েও পুজো দিতে পারে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মাকে যতটা আমরা দিতে পেরেছি সেইভাবেই আমরা প্রসাদ ডালা কিনে নিয়েছি। আর এই হচ্ছে ফাইনালি মা বড়মার গেট। তো দেখো এদিক থেকে কিন্তু ঢুকতে দেয় না, ওই যে লাইনটা দেখছো দূরে ওইখান থেকে ঢুকতে দেয়। আর এখানে দেখো boromaa নিশ্চয়ই ইচ্ছা পূরণ করেছে তার, সেই জন্য মা গন্ডি কেটে ঢুকছে। আর এখানে হচ্ছে আমাদের সবাইকে বড়মার মাথায় তিলক এঁকে দিচ্ছে, যে boromaa লেখাটা রয়েছে দেখো ফার্স্টে ত্রিশূল দিচ্ছে, তারপরে boromaa লেখার যে তিলকটা আছে ওটা সিঁদুর দিয়ে ওটা হচ্ছে দিয়ে দিচ্ছে। জয় boromaa।
চলো চলো আস। জয় boromaa. কি সুন্দর টুপিটা উঠেছে। টুবলু একটু ফোটে পড়বে, বা কি ভালো পড়েছে, শান্তশিষ্ট হয়ে। অনেক বাচ্চা পড়তে চায় না, বেশ সুন্দর পড়েছে। জয় boromaa। এই কর কথা নেই। জয়।
সবার টিপ পড়া কমপ্লিট, এবার হচ্ছে দিদির টিপ পড়ার কথা। তো দেখো দিদিরটা ফুটেজটা নিতে গিয়ে এই পেছনের কাকিমাকে দেখে আমি এত জোরে ভয় পেয়ে গেছি, উনি এত রেগে মেগে তাকিয়েছে যে কি বলবো। আমি কিন্তু সত্যি বলতে দিদির ফুটেজটাই নিতে গিয়েছিলাম, তো উনি যেভাবে রেগে মেগে তাকিয়েছে আমি তো ভাবলাম এই মনে হয় আমাকে দিল হয়তো ধরিয়ে।
কি হয়েছে, মুখে লাগিয়ে দিয়েছে?
আমাদের দেখো আটটা তেতাল্লিশ হয়ে গেছে, আমরা কিন্তু বড়মার মন্দিরের কাছাকাছি এসে গেছি। আর এখানে হচ্ছে বাবু একটা বন্ধু পেয়ে গেছে, তো আর কি বলবো, সেখানে তো গল্প জুড়েছে। উনি হচ্ছে লাইভ করছিলেন, তো এখানে বাবুকে পছন্দ করে ওই লাইভেই মানে বাবুকে শেয়ার করছিল যে এই বাচ্চাটা বারবার ধরে দেখছে এরম কিছু। তো দেখো বড়মার মেন গেটের কাছে আমরা ঢুকে গিয়েছি। আর এখানে হচ্ছে এই যে লাইনটা, যেটা তারাপীঠে যেরকম লাইন আছে মানে রেলিং করা থাকে, এরম কিন্তু এখানেও রেলিং করা রয়েছে। আর এখান থেকেই হচ্ছে যেতে হয়। আর এখানটায় কিন্তু বেশিক্ষণ লাইন দাঁড়ায় না, আমাদের কিন্তু খুব একটা বেশি টাইম লাগেনি মায়ের পুজো দিতে। তো দেখো বারবার ধরে বাবুকে লাইভে দেখাচ্ছে, শেয়ার করছে, আমারও কি ভালোই লাগছিলো। ওরা সবাই কিন্তু ভালো মনের মানুষ, বাবুর সাথে খুব মজা করছিলো আর বাবুও কিন্তু তাতে মজা পাচ্ছিলো। তো চলো।
তো অবশেষে মায়ের দেখা পাবো এবারে। তো চলো তোমাদেরও মায়ের দর্শন করিয়ে।
বিভ্রান্তিমূলক কাজকর্ম করবেন না। আপনাদের কাছে।
এই দেখো মা boromaa, জয় boromaa, ওই যে ওই যে ওই যে
সুষ্ঠুভাবে ভালোভাবে পুজো দিন, অপরকে পুজো দিয়ে সব পূজা করুন, মা যেন আপনাদের সকলকে ভালো রাখেন।
জয় boromaa.
আমার সকল বন্ধুরাও কিন্তু কমেন্টে লিখতে ভুলো না যে জয় boromaa, সবার মনস্কামনা পূর্ণ করো মা। মায়ের সামনে কিন্তু তিনটে দড়ি দিয়ে লাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রথমে এক ধাপ করে এক ধাপ করে এগোতে হচ্ছে। মায়ের কাছে কিন্তু খুবই শান্তভাবে আমরা পুজো দিয়েছি। হ্যাঁ, একটা জিনিস আমার লাগলো কি, যে মায়ের কাছে আমরা যে মালা বা কিছু দিচ্ছি সেগুলো হচ্ছে মাকে ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হচ্ছে, জানি না কেন, হয়তো টাইমের এতে বা কিছু। আমাদের দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে নটা সাতাশ বেজে গেছে। আর আমরা কিন্তু ডালাগুলো হচ্ছে মন্দিরে প্যাকিং করতে দিয়েছে, আর সাইডে হচ্ছে জুতোগুলো রাখা রয়েছে, সেগুলো হচ্ছে পরে নেবো এবারে। তো দেখো আমার কিন্তু অলরেডি boromaa র অর্ধেক কিছু মুছে গেছে, আর ভিড় হয়েছিল, ঠেলাঠেলি কম হয়েছে, শুধু আমাদের বাবুকে মাঝে মাঝে নেওয়া হচ্ছে বলে এই হচ্ছে। তো দেখো ওর দুষ্টুমিটা দেখো, দাদা ভাইয়ের সাথে ওর দুষ্টুমিটা শুধু তোমরা দেখে থাকো।
এ দুই ভাই যেখানে থাকবে হয়ে গেল। কর বাবু কর। তো এবারে কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এবারে এসেছি ফেরিঘাটের দিকে ঘুরতে। তো চলো, নৌকা নাই তো। এখানে হচ্ছে জ্যার ফ্যারও রয়েছে, যদি কেউ গঙ্গা জল নেয় সেই জন্য, আর boromaa র ফটোও রয়েছে।
তারপরে হচ্ছে আমরা এখানে টিফিন করতে চলে আসি, যেটা মন্দিরের একটু দূরেই। তো আমরা এখান থেকে কচুরি নিয়েছিলাম, এখানে হচ্ছে হিঙেরও আছে আবার হিং ছাড়াও রয়েছে। তো আমি হিং ছাড়াটাই খেয়েছি, আর এরা হচ্ছে পাঁচটা করে কচুরি কুড়ি টাকা। তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু স্টেশনে চলে এলাম। দেখো
এবারে আমরা যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ, আর ওইখান থেকে যদি টাইম হয় তাহলে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরও একটুখানি ঘুরে নেবো। তো দেখো আমাদের ট্রেন কিন্তু এসে গেছে। এটা কি লালগোলা না?
থেকে সিধা আমরা দক্ষিণেশ্বর মায়ের স্টেশনে চলে এসেছি, এখানে হয়তো যাবো। তো এখানে বাবুর জন্য আমাকে একটু বসতে হয় সেই জন্য। আর তারপরে দেখো আমরা এই যে দক্ষিণেশ্বর লেখার এখান থেকে বেরাচ্ছি। এদিক থেকে তোমরা সবাই জানো এখানে নিচের ব্রিজটা রয়েছে, এই দিক থেকেই হচ্ছে মায়ের মন্দিরের জন্য যেতে হয়।
বেলুড় মঠে যাবো আগে, তারপরে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে আসবো। তো ওদিক থেকে না আমাদের গঙ্গা পার হতে একটু অসুবিধা হতো, তো সেই জন্য আর ওদিকে যাইনি, ট্রেনে করে দমদম, তারপরে হচ্ছে দক্ষিণেশ্বরে আমরা হচ্ছে এদিকে এলাম ডানকুনি লোকাল ধরে। তো ফার্স্টে মায়ের মন্দিরে যাব, দেখবো যদি গেট খোলা থাকে ভালো, আর না হলে সাইট সিনগুলো ঘুরবো, তারপরে মায়ের মন্দিরে ঢুকবো। টিপ ফিপ তো পুরো ঘেঁটে বরবাদ হয়ে গেছে।
মানে দুষ্টু বাবা, টাটা বাবু, চলো চলো। এই যে ওরও টিপ অলরেডি উঠে গেছে, আর কাজলের মধ্যে ত্রিশূলের আঁকা হয়ে গেছে পুরো। তো চলো মন্দিরে যাওয়া যাক। ব্রিজে উঠে পড়েছি, আর এই রাস্তাটা হয়ে কিন্তু খুবই সুবিধা হয়ে গেছে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। নাহলে আগে নিচে থেকে অসুবিধা হতো, গাড়িও যেত, প্লাস পাবলিক অনেক ভিড় হয়ে যেত। তো গিয়ে দেখি, হ্যাঁ তাও বহু বছর পরে এলাম, তিন বছর পরে এলাম। সেই বিয়ের আগে পুজো দিতে এসেছিলাম, আর এই এখন এলাম, তাও ছেলে নিয়ে। হ্যাঁ মিডিলে একবার আসার কথা হয়েছিল, তারপরে যেহেতু জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, মানে বাবু আমার মধ্যে রয়েছে, বড় হচ্ছে, তো সেই জন্য আর আসা হয়নি, তখন আর রিস্ক নিইনি। তো এই এখন বাবু প্রায় এক বছর কমপ্লিট হয়ে গেছে, তারপরে মায়ের দর্শন। এই ব্রিজের ওপরেই সব
এবারে একটা জিনিস ভালো করেছে যে ব্রিজের ওপরেই সব দোকানগুলো তুলে দিয়েছে ডালা নেওয়ার। তো কারণ নিচে থাকলে না গাড়ি ঘোড়াও যেত, পাবলিক যেত, প্লাস এই দোকানগুলোর জন্য একটু জ্যাম হয়ে যেত, সেই জন্য অসুবিধাও হতো অনেকটা। তো দেখো এখানে কিন্তু প্রচুর ফাঁকা আর অনেক অনেক দোকান হয়ে গেছে ডালার। হ্যাঁ, কিছু কিছু জায়গায় দেখছি যে অনেকজন হাত জোড়ো করে ডাকছে, যেগুলো খুব খারাপ লাগছে। যেহেতু মন্দিরটা তোমরা জানো এই ব্রিজ থেকে নেমে অনেকখানি, এতখানি থেকে এই বাচ্চা নিয়ে ডালা নিয়ে যাওয়া তো সম্ভব না, সেই জন্য কিন্তু আমরা এখান থেকে কোনো ডালাই নিইনি। আর আমরা জানিও না যে মন্দির বন্ধ থাকবে কি না, সেই জন্য।
মায়ের মন্দিরে পৌঁছে গেছিলাম, কিন্তু এত লাইন, আর এখন মন্দির বন্ধ, তিনটের পরে খুলবে বলছে, কিন্তু প্রচুর লাইন, আর বাবুকে নিয়ে অত ভিড়ে আমার সম্ভব না। তাই মায়ের মন্দিরে হয়তো আমি এবছর প্রবেশ করতে আমি পারবো না, জানি না মা এত কাছে দেখেও কেন মানে আমি মন্দিরে ঢুকতে পারছি না। তো গঙ্গার পাড়টা ঘুরবো, আর যদি বেলুড় মাঠে যাওয়া যায় তাহলেই যাবো। তো চলো আসো।
এইবারে কিন্তু আমরা গিয়ে দেখলাম যে অনেকখানি নিয়ম পাল্টে গেছে, যেখান থেকে ফেরিঘাটের জন্য আমরা ওপারে যেতাম বেলুড় মঠে, সেখানেও সেটা ছিল না। আর মিডিলে আমার শরীরটা প্রচুর খারাপ হয়ে যায়, সেই জন্য আমাকে বাড়ি ফিরতে হয় তাড়াতাড়ি করে, তাই আমরা আর বেলুড় মঠে যাইনি। এখানে ভিডিও শেষ করছি। Tata, thank you for watching.